আসসালামু আলাইকুম। হাতে ধরে আছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটা পকেট স্লিভ আবায়া। এই আবায়াটার জন্য কিন্তু এর আগে আপনাদের বারংবার রিকোয়েস্ট আসছে যে ভাইয়া এই আবায়াটা আমাদের আবার আপনারা রিস্টক করেন। আপনাদের কিন্তু অনুরোধের কথা বলেন এবং আমাদের আপনাদের চাহিদার ভিত্তিতে কিন্তু নিয়ে আসি সেই দুবাইয়ের পকেট স্লিভ আবায়া। এটা কিন্তু তিন পিসের একটা সেট। তিন পিস কিভাবে, উপরে কিন্তু একটা কোটি আছে, ভিতরে একটা ইনার, সাথে একটা ওড়না। আর এটার কিন্তু অনেক সুন্দর স্টোনের ওয়ার্ক করা। স্টোন নিয়ে আপনাদের টেনশন থাকে, তাই স্টোনটা একদম ভিডিওর ফার্স্টে আমি দেখাই দিব এটার স্টোনটা কতটা স্ট্রং। এই যে আমি এখানে কিন্তু দেখাবো, দেখেন এই যে স্টোনটা, এই যে দেখেন আমি জোরে জোরে কিন্তু প্রেসার দিয়ে দেখাবো, একটা স্টোনের কিছু হবে না। এই যে দেখেন একটা স্টোনের কিছু হবে না। এই স্টোনটা আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, কারণ স্টোন নিয়ে কিন্তু আপনাদের একটা কমপ্লেন থাকে যে ভাইয়া স্টোনের বোরখাগুলো যদি স্টোনই উঠে যায় তাহলে তো আমরা ইউজ করতে পারবো না। সেজন্য স্টোনটা আমি ফার্স্ট আপনাদের দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পকেট স্লিভ আবায়া। এটার প্রাইস রেঞ্জ কিন্তু আমি বলে দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জ আসবে তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকার মধ্যে কিন্তু এই পকেট স্লিভ আবায়াটা আপনারা নিতে পারবেন। ভিতরে একটা ইনার আছে, এটা কিন্তু দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। ভিতরে একটা ইনার, ইনার উপরে কিন্তু একটা পকেট স্লিভ আবায়া। আর যারা ওড়নাগুলো একটু বড় চওড়া চাচ্ছেন তাদের জন্য বলবো এই ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া এবং বড়, বিশাল একটা ওড়না কিন্তু দিয়ে থাকি। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি এবং অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা একটা কালার, এই কালারটা দেখেন কতটা ইউনিক এবং সুন্দর। পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য এই কালারগুলো খুবই সুন্দর। যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই কালারটা অবশ্যই সংগ্রহ করবেন। যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরে যাওয়ার জন্য কিন্তু এই কালারগুলো বেস্ট। আর এগুলো কিন্তু আপনারা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হলো বোরখাটা ডেলিভারি ম্যান থেকে দেখে শুনে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পে করবেন, তার আগে একটা টাকাও পে করতে হবে না, অনলি ডেলিভারি চার্জ ছাড়া। এটা একটা কালার আছে পার্পেল, একদম কলিজা কালারের মতো, খুব সুন্দর একটা কালার, ডিপ পার্পেলের মধ্যে এই কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শোরুমে এসে নিয়ে যাওয়ার আমন্ত্রণ রইল। শোরুমে এসে বোরখাটা দেখে শুনে চেক করে নেবেন। আর যারা ঢাকার বাইরে আসেন অবশ্যই আমাদের এখান থেকে অনলাইনে অর্ডার করবেন। আমাদের কিন্তু শোরুম থেকে বোরখাগুলো আপনাদের দিয়ে থাকি, যে বোরখাটা দেখছেন, যে কালারটা দেখছেন, সেম টু সেম আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।